বিসমিল্লাহ, এই যে সরপুঁটি মাছ সকাল সকাল কিনে আনলাম, একদম তাজা ফ্রেশ। আর এই দেখেন আমাদের ঘরের রাজা, ওই যে আর একটা, এই যে এখানে কয়টা মাছ কাটা হয়েছে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে সরপুঁটি মাছ। আর এখানে আছে নদীর একদম ভোলার, মানে বরিশাল ভোলা লালমোহনের দিকে মাছে এটা বেশি পাওয়া যায়, দেশি পোয়া মাছ। সেই এই দেখেন এক একটা মাছ সাইজ দেখেন অসাধারণ। এই যে মাছের সাইজগুলা দেখেন, পুঁটি মাছগুলা বেশি সুন্দর, একদম তাজা। দেখছেন কি লোভনীয়। এই পুঁটি মাছ ভাজার সাথে থাকবে ভর্তা, উফ সেই স্বাদ, একবার খাইলে আবার খেতে মন চায়। আমার ভিডিওটা দেখবেন। শুনেন, ভিডিও বানাতে অনেক কষ্ট, এটা আগে বুঝতাম না, এখন বোঝা যায়, এখন নিজে করি তো তাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি সবাইকে। আলহামদুলিল্লাহ।